টুনি, আজ সকালটা কি সুন্দর না?
হুম, রোদের গরম একটু বেশি, তবে পেট যদি ভরা থাকে সবই ভালো লাগে।
আমি তো আজ দারুণ খেয়ে এসেছি। বুড়ো একটাকে বললাম রাধে রাধে, সঙ্গে সঙ্গে একটা গরম লুচি দিয়ে দিল।
কি গরম লুচি? তুই শুধু রাধে রাধে বললি আর সে লুচি দিয়ে দিল?
আর কি, আমি আবার একটু মাথা নেড়ে গানটাও গাইলাম, লুচি দাও বুড়ো দা, ক্ষুধা মেটাও সুধা দা।
দেখ দেখ, আমি সকাল থেকে ডেকেই যাই, সে আমাকে শুকনো রুটিটাও ভালো করে ছুঁড়ল না। আমি তো ভাবলাম গলা কাঁপিয়ে যদি বলি বুড়ো খুশি হবে।
<laughs> আজকাল শুধু এমনি ডাকলেই কেউ খুশি হয় না, সবাই চায় বিনোদন, গান গা, কবিতা পড়, না হলে একটু নাচ কর।
নাচ? আমি টুনি হয়ে কিভাবে নাচবো বল?
<laughs> শোন, তুই যদি ডানাটা একটু এমনভাবে নাড়াস আর পেছনটা একটু ঘুরিস, দেখবি বুড়ো হাসতে হাসতে লুচির ডালা বের করবে।
<laughs> তাহলে আমাদের দুজনের একটা দল বানানো উচিত, লুচি বাহিনী।
হ্যাঁ, আমি গান গাইবো, তুই নাচবি। চল বুড়োর সামনে একটা প্র্যাকটিস দিই।
চল চল, গানটাও কিরকম হবে বলতো?
লুচি লুচি গরম গরম, তেল ছুট যায় সরম সরম, টিয়া আর টুনি এলো গাইতে, বুড়োদা লুচি দাও খাইতে।
লা লা লা, কোমর দুলাই লুচির জন্য লা নাচাই।
দেখবি কালকের ভোরে বুড়ো নিজে থেকেই বলবে, আরে আমার দুই পাখি বন্ধু, নাও গরম লুচি আর একটু সন্দেশ খাও।
আর যদি না দেয়?
তাহলে তোকে নিয়ে বুড়োর জানলার সামনে বসে ভুঁড়ি বাজনা বাজাবো।
<laughs> বুড়ো না হেসে থাকতে পারবে না।
ঠিক আছে চল।